শোনো, এইরকম ভাবে নাম দিতে হয়, কাকড়ার ককলাই।
কেন?
লোকে জীবনে নাম শোনেনি, ভাববে আরে ককলাই।
রোজকার কর্মব্যস্ত বোরিং জীবনে একটু আধটু মজা করতেই হবে, না হলে জীবনটা একেবারে ফ্যাকাশে হয়ে যাবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সোমবার, উইকেন্ড শেষ হয়ে গেছে, আবার শুরু হলো স্কুল। কিন্তু এই সপ্তাহে না স্কুল শুরু হলেও আমার মনের মধ্যে একটা বেশ আনন্দ কাজ করছে, কেননা সপ্তাহ শেষেই মহালয়া, আর মহালয়া চলে আসা মানে পুজো তো চলেই এলো। পুজোর আনন্দ শেষ হতে না হতেই ঘুরতে যাওয়ার আনন্দ, এখন সামনে এতগুলো আনন্দ, এখন আর এইসব কষ্ট কষ্টই মনে হচ্ছে না। এই যে কয়েকটা দিন যে টানা স্কুল আছে, সেই কষ্টটা মোটেই কষ্ট মনে হচ্ছে না। আর তার উপর আরেকটা মজা আছে যে ঝনক জীবনে প্রথম পারফর্ম করবে স্টেজে উঠে, সেটা একটা মনে বেশ মানে এক্সাইটমেন্ট কাজ করছে। ও কী করবে না করবে ও তো এখন বুঝতে পারছে না, কেননা ও এখন অতটাই ছোট, স্টেজে উঠে প্রোগ্রাম করবে সেজে গুজে সেই সব ব্যাপার তো ও বুঝতে পারছে না, হয়তো যখন করবে তখন গিয়ে বুঝতে। আমার এত আনন্দ হচ্ছে, এই সপ্তাহে আবার ওদের স্টেজ রিহার্সাল আছে, কী করে নিয়ে যাবো এখন বুঝতে পারছি না। টাইমটা এমন অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে আমার আর রাকেশের, যেহেতু স্কুল আছে, সবই ম্যানেজ করতে হবে। চলো আস্তে আস্তে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। দোতলায় থাকি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি মোটামুটি, কিন্তু এই কীটপতঙ্গের সাথে বাস করা আমার আর শেষ হচ্ছে না। দেখবে একটা জিনিস দেখে বুঝতে পারছি না, যদি টিকটিকির পটি হতো তাহলে তো এর সাথে হোয়াইটও থাকতো, কিন্তু সেটা তো নেই। এটা কিসের পটি? এখানে দেখছো, এখানে, তারপর আবার এইদিকেও দেখো গ্যাসের উপরে, এই যে এগুলো কি, কিসের পটি? মানে আমি না বুঝে উঠতেই পারছি না যে রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করলে এদের হাত থেকে আমি বাঁচবো। জানলা দরজা বন্ধ করে রাখছি, লক্ষণ রেখা দিচ্ছি, তাতেও কোনো কাজ হচ্ছে না। কী যে করবো। আর এটা যে কিসের পটি তোমরা জানলে জানিও তো, হয়তো কোনো কিছুর পটিই হবে, নাহলে এটা কী হবে আর তো কিছু হওয়ার চান্স নেই। কালকে রাত্রিবেলা ছিল না, সকালে উঠে দেখছি। রাত্রিবেলা আমি যখন ঘুমোই রান্নাঘরটা ওদেরই সংসার হয়ে যায়, ওরাই এখানে আর কি নৃত্য করে, উদ্যম নৃত্য। গতকাল ডেইলি বাজার থেকে এই ডিমের ট্রেটা কিনেছি, ভাবলাম যে একবার কিনে দেখা যাক কেমন হয়। প্যাকেজিংটা তো বেশ ভালোই লাগছে, আর দামটাও দেখলাম পালপাড়ার থেকে বেশ কম। পালপাড়ায় পার ট্রে নেয় 200 টাকা, আর ওইখানে নিয়েছিল 195 টাকা, তাই জন্যই আরও নিলাম, না হলে হয়তো চাকদা থেকে টেনে নিয়ে আসতাম না। দোকান থেকে ডিমের ট্রে নিলে যেমন খুব সুন্দরভাবে বেঁধে দেয়, হাতে ঝুলিয়ে নেওয়া যায় বা একটু টাইট থাকে, এটা কিন্তু অতটা টাইট ছিল না আর ঝুলিয়েও নেওয়া যাচ্ছিল না, ওইটা একটা প্রবলেম হয়েছে। কিন্তু তাছাড়া খুব ভালো লাগলো ডিমটা। আজকে সেদ্ধ করেছিলাম তো, ডিমের মধ্যে কোনো ডিফেক্ট নেই। যেদিন চাকদার ডেইলি বাজার উদ্বোধন হলো সেদিন আমরা গেছিলাম, গিয়ে এত ভিড় দেখে পালিয়ে ফিরে এসেছি। ভাবছিলাম যে তার পরের দিন হয়তো যাব, কিন্তু আর সুযোগ হয়নি। গতকাল সুযোগ হয়েছিল বলে গেছিলাম, বেশ ভালোই লাগলো। এই একটা ডিম একটু ফাটা বেরিয়েছে ব্যাস, আর বাকি 29টা ডিম খুব ভালো ছিল।
এইবারে তোমাদেরকে দেখাই গতকাল ডিম ছাড়া ওইখান থেকে আমরা কী কী কেনাকাটা করেছি। প্রচুর কিছুই কিনেছি। এই দেখো এই ক্রিম ক্রেকার বিস্কুটগুলো, এগুলো ছিল বাই টু গেট ওয়ান, তাই একবারে 3 প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে কুকিজগুলো দেখতে পাচ্ছ, এই কুকিজগুলো ছিল বাই ওয়ান গেট ওয়ান। এটাতে এক একটা প্যাকেট 200 টাকা করে ছিল, আমাদের 200 টাকায় 2 প্যাকেট হয়ে গেছে। এইগুলো তো গেল বাড়ির জন্য। আর এইবারে কয়েকটা জিনিস নিয়েছি ঘুরতে যাব বলে। এই যে ছোট্ট ছোট্ট বিস্কিটের প্যাকেটগুলো নিয়ে নিয়েছি, যেহেতু ট্রেন জার্নি করব তাই জন্য ট্রেনে একটু খিদে পেতেই থাকে। আর এই যে একটা বড় সাইজের সসের পাউচ নিয়ে নিয়েছি। সসটা অনেক দিন থেকেই শেষ হয়ে গেছিলো, কেনা হচ্ছিল না। আর দেখো না রাকেশের অবস্থা, এক গাদা স্যুপের প্যাকেট নিয়েছে, যাতে খিদে পেলে গরম জল করে সহজে খেতে পারে। আর সাথে একটা পপকর্নের প্যাকেট। এইখানেই শেষ হয়ে যায়নি, দাঁড়াও দাঁড়াও আরও কিছু কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি। আরেক ব্যাগ আছে। এই যে দুটো সয়া চাঙ্গের প্যাকেট কিনেছি, এটাও ছিল বাই ওয়ান গেট ওয়ান। এইসব জিনিসগুলো দেখলাম বেশ অফার আছে। এছাড়াও আরও বিস্কিটের প্যাকেট, মুসুর ডাল। আসলে কিনতে গেছিলাম আমরা আটা, লুজ আটার দাম দেখলাম এতটাই কম, আউট অফ স্টক। শুনবে কত দাম? তোমাদেরও চোখ কপালে উঠবে, মাত্র 34 টাকা কিলো। তাই জন্যই পেলাম না। আর এই যে চা পাতার প্যাকেট, এটাও কিনে নিয়েছি। জিনিসপত্র কেনার পরে এইগুলো গোছানো হলো আরেকটা বড় হেডেকের কাজ, কিন্তু এই কাজটা তো করতেই হবে, কেননা আমার বাড়িতে যা উৎপাত পোকামাকড়ের সব খেয়ে না নেয়। এবারে চা পাতাটা তাড়াতাড়ি করে ঢেলে নিই, জানি চা পাতা একদমই নেই, ওই জন্যই চা পাতাটা নিয়ে এসেছি একটা বড় প্যাকেট। যদিও পুরোটা এর মধ্যে ধরবে না, কিছুটা ঢালি আর কিছুটা রেখে দেবো। কোনো কোনো দিন এমন হয় না, রান্নাঘরের কাজ করতে করতেই পুরো টাইমটা চলে যায়। আজ যেমন তাই হয়েছিল, গোছাতে গোছাতে আর ঢালতে ঢালতেই পুরো টাইমটা কোথা দিয়ে চলে গেল। এইবারে মুসলি, রাকেশের সকালের খাবার শেষ হয়ে গেছিলো একদম পুরো, ঢালছিলাম না। কেন বলো তো, শনি আর রবিবার মানে যেদিন বাড়িতে থাকে ও মুসলি খায় না, সেদিন হয়তো কোনোদিনও রুটি, কোনোদিনও পান্তা ভাত এইসবই খায়। আর অফিস থাকলে তাড়াহুড়ো থাকে খুব, তখন মুসলিটা খুব তাড়াতাড়ি করে খাওয়া হয়ে যায়, ওই জন্যই তখন মুসলিটা খায়। এইখানটা এবার একটু পরিষ্কার করে নিই, এত সব সকাল থেকে ঢালাঢালি করলাম, একেবারে নোংরা হয়ে গেছে। রান্নাঘরের কাজকর্ম সেরে এইবারে নিশ্চিন্তে বসছি ডিটক্স ওয়াটারটা নিয়ে। আজকে সকালবেলা গলাটা খুব ব্যথা হচ্ছিল, মনে হচ্ছিল গরম গরম খাবো তাহলে খুব আরাম হবে, কিন্তু এইসব কাজের তাড়নায় জলটা গেল পুরো ঠান্ডা হয়ে। ব্যাস আর কি করব, ঠান্ডাটাই খাচ্ছি এখন বসে বসে। ঝনকের এই খেলার তাড়নায় কোন দিন একটা বাড়িতে অ্যাক্সিডেন্ট ঘটবে জানো তো। এমনও হয়েছে ওর খেলনা কখনো আমার পায়ে ফুটে গেছে, কখনো ওর খেলনার ঘষা খেয়ে পায়ে রক্ত বেরিয়ে গেছে, এই করতে থাকে ও। ওই যে বললাম প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গতকাল ঘর ঝাড়াঝাড়ি করেছি, এত ঘেমেছি, সেই ঘাম বসে গিয়েই হয়তো ঠান্ডাটা লেগে গেছে। তাই ভাবলাম একটু ভেপার নিয়ে নিই। এই ভেপারটা নিলে ভেতরটায় খুব আরাম হয়। আমি তো যখনই ঠান্ডা লাগে ভেপার নিতে শুরু করি। বেশ কিছুক্ষণ ভেপার নেওয়ার পরে দেখলাম অনেকটাই ঘড়িতে বেজে গেছে। এবার রান্না বান্না দিয়ে তাড়াতাড়ি করে স্নানে ঢুকতে হবে, নাহলে আবার দেরি হয়ে যেতে পারে।
ছাতাটা যে বাইরে ছিল ভুলেই গেছি, হঠাৎ চোখ পড়লো, ছাতাটা ভাঁজ করে তাড়াতাড়ি করে ব্যাগে ঢোকাতে গেলাম। কেননা ছাতা যদি না ভাঁজ করে ব্যাগে ঢোকাই, ওই ছাতা কুচকে থাকে, আমার একদম ভালো লাগে না, আর ব্যাগে না প্রচুর জায়গা লাগে, তাই জন্য ছাতাটাকে তাড়াতাড়ি করে ভাঁজ করে নিলাম। সকালে ঘুম থেকে উঠেই কি চালিয়ে দিয়েছো যেটা করেছো রাস্তায়? এখানে আসো একটু শুনে যাও, তোমার জন্য হয়েছে এটা, হ্যাঁ তো মনে রেখো। এগুলো কি
রঞ্জনপল্লী গুরুগৃহ স্কুলে। সবিস্তারে জানতে ফোন করুন এই নাম্বারে। কি এগুলো?
কি তোমাকে তো জিজ্ঞেস করছি, কি
7630।
এটা কি? সরো, এটা কি? কি
কিসের পটি?
কিসের? তোমাকে তো জিজ্ঞেস করছি আমি সেটা।
আমি জানি না।
দরজাটা কি আটকাতে খুব হাতের মধ্যে ফোচকা পড়ে?
কোন দরজাটা?
ওই যে ওই বাইরে যে জামা কাপড় মেলতে গেছিল, দরজা তো খুলে রেখে দিয়ে এসেছিলে, ওখান দিয়ে এসছে, না সব আটকানো ছিল, চারিদিকে সব আটকেছে, আমি ওইটা দেখিনি। এবার আরেকটা জিনিস দেখো, এসে কি করেছে এটা দেখো, কিশমিশের প্যাকেটগুলো পুরো ভর্তি ছিল না, খোলো। বাড়িটা তো চিড়িয়াখানায় পরিণত হয়েইছে। কিশমিশের প্যাকেটটা বের করো।
না না,
কি না না,
কোথায় দিয়ে খাবে কিশমিশ? পুরো
ওপরে খোলা, এটা যদি না খোলা, একটা খোলা আছে আমি দেখেছি, আরেকটা বের করো, আরেকটা প্লাস্টিক বের করো, একটু খোলা, একটু খোলা, এই যে এগুলো প্রত্যেকবার ভর্তি থাকে, আমি জানি, আমি কাটি।
কোথায় খোলা?
অনেকক্ষণ এটা নিয়ে আমরা গণনা করলাম, তখন কিন্তু বেজে গেছে 8:45, একদমই টাইম ছিল না, তাও গণনা করছিলাম। শেষ পর্যন্ত রাকেশের মাথায় একটা বুদ্ধি এলো, কি করলো দেখো।
তা তো সিল করাই রয়েছে, আর একটা সিলটা হালকা খুলে গেছে, ওইভাবে ইঁদুর কখনো সিল খুলবে না, ওটা এমনি সিল খোলাই।
আরে দেখো কি নিয়ে এসছে,
ওজনটা দেখিনি, দুটোর যদি সেম থাকে তাহলে বুঝবো। আচ্ছা 250।
250,
এবার ওটার দেখি,
যেটা সিল কাটা সেটা দেখো,
একদম 250ই আছে।
কিশমিশের প্যাকেটটা যে ওরা ছেড়েনি সেটা শিওর হলাম, কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছি না কোথা দিয়ে ঢুকলো আর কি ঢুকলো। স্কুলে যাবে কি করে? বৃষ্টি হচ্ছে দেখ, কি করে যাবি স্কুলে? সকাল থেকেই আকাশটা ছিল একেবারে কালো মেঘে ঢাকা, আর ঠিক 9:15-20 নাগাদ নামলো ঝেঁপে বৃষ্টি। আমরা বেরোবো 9:30টার সময়, মাথায় তো একেবারে আকাশ ভেঙে পড়লো, কী করে বেরোবো, আর ঝনককেই বা কী করে স্কুলে নিয়ে যাব। তারপরে আমি ভাবলাম ঝনককে যদি এইরকম বৃষ্টি হয় পাঠাবো না, কিন্তু আমাকে তো স্কুলে যেতেই হবে আর রাকেশকেও অফিস যেতে হবে, তাই আমাদেরকে বেরোতেও হবে, কিছু আর করার নেই। এরপরে ভাবলাম যাক পরের ট্রেনে না হয়ে যাবে রাকেশ, একটু দেরি করে বেরোবো, বৃষ্টিটা কমুক। ঝনকের তো এদিকে খেলা শুরু হয়ে গেছে, আর ঘড়িতে কটা বাজে দেখো, 9:45 50 এইরকম। পরের ট্রেন 10:22, তাহলে এখনই বেরোতে হবে, কিন্তু বৃষ্টি তো এখনও কমেনি।
পড়লে কেন ফোন নিয়ে?
যাবে না?
আরে আরাম কর বাড়িতে, যেতে হবে না। একদিন 35 টাকা নিলাম আর একদিন 100 টাকা নিলাম, 3500 হয়ে গেল, তা তো 135 টাকা হলো।
এই দেখো দেখো,
ইয়েস, নো নো।
যখন এরকম বৃষ্টি হচ্ছিল আমার আর রাকেশের মনে হচ্ছিল আজকে যদি ছুটির দিন হতো বাড়িতে সারাটা দিন আরাম করতে পারতাম, কি ভালোটাই না হতো। কিন্তু তার তো উপায় নেই, এক্ষুনি বেরোতে হবে আমাদেরকে রেডি হয়ে। আর ঝনকটা দেখো, বেরোনোর আগের মুহূর্তে রাকেশকে কিভাবে ডিস্টার্ব করে যাচ্ছে একভাবে। বেরিয়ে দেখলাম গাড়ির কাঁচের অবস্থা খুব খারাপ। আগে জল ঢেলে পরিষ্কার করা হলো, আর তখন ওয়াইপারগুলো তুলেছিল, ব্যাস নামাতে ভুলে গেছে। তারপরে ছাতা দিয়ে কিভাবে নামালো দেখো, যাতে বৃষ্টিতে না ভিজতে হয়। পালপাড়ার রাস্তাতেই যে হারে জল জমে গেছে এই বৃষ্টিতে, চাকদা যে জলের তলায় তার কোনো সন্দেহ নেই। ঝনককে আজকে স্কুলে পাঠাতে পারবো না এই বৃষ্টিতে। আর আজকে আমার স্কুলেও বাচ্চা আসবে একেবারেই সীমিত, অল্প কয়েকটা হাতে গোনা, তাই জন্য হ্যাঁ প্রাইম টাইমে বৃষ্টিটা হচ্ছেও।
আর একদম প্রাইম টাইমে বৃষ্টিটা হচ্ছে।
আর এই বৃষ্টি যা আকাশের অবস্থা দেখছি কমবেও না এখন, স্কুলের আগে তো কমবে না। আজকে ওয়েদার রিপোর্ট দেখলাম সারাদিন বৃষ্টি, 100% চান্স। রাকেশকে বললাম যে আজকে গাড়ি নিয়ে চলে যাও, কিন্তু ও খুব হিসাবি মানুষ, বৃষ্টিতে ভিজে হলেও ছাতা নিয়ে কষ্ট করে অফিস অব্দি যাবে, ট্রেন ভ্যান এসব করে, তাই তো?
শোনো, এই গাড়ি হচ্ছে তোমার জন্য, ঠিক আছে? তোমরা মায়ের ছেলেতে বসবে, এই করবে, আমি ড্রাইভার মানুষ, ড্রাইভারের জন্য আর কি গাড়ি এরকম অফিস যাবে
সবসময় ডায়লগ, সবসময় ডায়লগ, সবসময় ডায়লগ, দেখো সবসময় ডায়লগ ডায়লগ দিচ্ছে। আর এইদিকে গাড়িতে উঠলেই শুয়ে পড়া পাবলিককে দেখো, কিছুতেই তখন আর ও বসে থাকতে পারে না। আজ যখন গাড়ি করে যাচ্ছিলাম তখনও কিন্তু ওই গানটাই মনে পড়ছিল, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই বৃষ্টি যা পড়ছে গাড়ি নিয়েই চলে যাও বুঝলে, এমনি ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, আবার রেকর্ডিং এর কাজ, তারপর টাকা বাঁচাতে গিয়ে তখন দেখবে যে ওইদিকেও গেল এদিকেও গেল, কোনোটাই হলো না, বুঝেছো?
চলছে, তাতে মনে হচ্ছে সেটাই করতে হবে। তাছাড়া তুমি এতবার করে বলছো।
পথে এসো, এইবারে পথে এসো। একটু আগে কি বলেছিলে, আমার আর ঝনকের জন্য গাড়িটা, তাই তো?
দেখতে দেখতে আমরা চাকদা সাগরে ঢুকে গেলাম। এটাকে চাকদা সাগরই এখন আমি বলি জানো তো, আর ঝনকও বলে যে আমরা সমুদ্র দিয়ে যাচ্ছি। রাকেশ কিন্তু আজকে অফিসে গাড়ি নিয়েই গেছে, বৃষ্টি তখনও হচ্ছিল একভাবে কমেনি, ওই জন্যই। দিয়ার বাড়িতে এসে যখন দেখলো স্কুলে আজকে যেতে হবে না, তখন উনি স্লেট আর পেন্সিলটা নিয়ে বসেছেন, ড্রয়িং করলেন, লেখালেখি করলেন, এই করে গেছে আজকে।
দেখো।
এই ঝনকটা এত লেখা হয়েছে, কি বলছে বলতো, কি সুন্দর আমার লেখাটা, মা তুই এত লেখা।
হ্যাঁ হ্যাঁ, তাই না না।
হ্যাঁ, স্কুলে যেতে হবে না বলে আজকে ছেলের মজাটা দেখো, কি আনন্দ পেয়েছে ও। আজকে স্কুলের স্টুডেন্টদের সংখ্যা এতটাই কম, আমরা ভাবলাম যে আজকে স্কুলের প্রোগ্রামের রিহার্সালটা দেওয়া যাক। তাই জন্য আজকে আমরা প্রথমে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপরে গান প্র্যাকটিস করলাম।
দেখেছো এখানে অবস্থাটা? গানের প্র্যাকটিস চলছে।
গাইস আমরা এখন মানে পুজো রিহার্সাল দিচ্ছি।
পুজোর না,
আমি বলছি পুজো।
এটা হলো আমাদের গান।
Don't disturb me.
ঝনক তো আজকে স্কুলে যায়নি, ওই জন্য আজকে দাদুভাইয়ের স্কুলে বসে বসে ড্রয়িং করছে। বেশ মজা কিন্তু ওর। আর দেখো না, আশেপাশে সবাইকে বলে যাচ্ছে don't disturb me. কী মাতব্বরটা হয়েছে ভাবতে পারছো? অন্য দিনগুলোতে স্টুডেন্টদের রিহার্সাল চলে, আর আজকে চলছে টিচারদের রিহার্সাল। এই স্কুলের সব টিচারদের কাছে ঝনক খুবই প্রিয় আর আদরের। দেখো না, শিল্পা ম্যাডামের কাছ থেকে আজকে দুটো ললিপপ হাতিয়েছে, আর সেটা ওকে এক্ষুনি খেতে হবে। ম্যাডামদেরকে নাচতে দেখে ওরও এবার শখ হয়েছে একটু নাচার। স্কুলের কাজ সেরে উপরে এসে দেখছি চেরি সোনা আজকে আবার চেয়ারে বসে বসে ভাত খাচ্ছে। বড় হয়ে গেছে তো, এখন আর পড়ার ভয় নেই। ডাকার সাথে সাথেই আমার দিকে তাকিয়ে কেমন কিউট হয়ে একটা হেসে দিল দেখো।
আমার এমন ঠান্ডা লেগে গেছে যে নিঃশ্বাস প্রশ্বাসে অসুবিধা হচ্ছে। সারাটা রাত কালকে অসুবিধা হয়েছে, আজকে দুপুরবেলা অসুবিধা হয়েছে। এমন মানে ঠান্ডা লেগে একদম গলা অবধি একদম মনে হচ্ছে আটকানো, এরকম অবস্থা। ঝনক পড়তে চলে গেছে, অনেক কষ্টেই আজকে পড়তে গেছে। বৃষ্টি হচ্ছিলো একভাবে, সারা চাকদা জলের তলায় চলে গেছে। আর এই যে ঝনককে পড়তে দিয়ে এখন এখানে এসে কাজ, সারাদিন কাজ, এখানে এসেও কাজ, কাজ করুক। আর আমাদের বাড়ির ব্যাকগ্রাউন্ড মিউজিক নিশ্চয়ই শুনতে পাচ্ছ। চাকদায় একটু বৃষ্টি হওয়া মানেই চারিদিক থেকে ব্যাঙের একেবারে গান শুরু হয়ে যায়। যে এখানে বসে ভিডিওটা এডিট করে নেবো, কিন্তু পাচ্ছি না এই ব্যাঙের ডাকের জন্য। বাড়ি গিয়েই করতে হবে রাত্রিবেলা। ওকে আজকে অনেকটা দেরি করেই পড়তে দেওয়া হয়েছে। রাকেশ যেহেতু আজকে অফিস থেকে ফিরেছে অনেক দেরি করে, অফিস থেকে বেরিয়ে হচ্ছে অনেক দেরি করে, ফিরে হচ্ছে দেরি করে, ফিরেছে দেরি করে, তারপর পড়তে দিয়ে এসছে। পড়তে দিয়ে এসে কিছুটা টাইম তো পড়বে, 1 ঘন্টা কম করে হলে তো পড়বে। ওই 1 ঘন্টা টাইমটা কোনো কাজে আসছে না। এখন রাকেশ তো নিজের কাজ করে যাচ্ছে, স্ক্রিপ্ট লিখছে, কিন্তু আমার কাজটা হচ্ছে না ওই যে ব্যাঙের ডাকের জন্য। শুনতেই পাচ্ছ ব্যাঙের ডাক। পড়া হলে তারপরে একবারে বেরোবো, রেডি হয়ে বসে আছি, এক্ষুনি বেরোবো।
চেরির সাথে তো আমাদের রোজই দেখা হয়, কোনো ব্যাপার না, কিন্তু বেরির সাথে যেহেতু আমাদের দেখা হয় না, এই টাইমটাতে মা রোজ বেরির সাথে ভিডিও কলে কথা বলে, যাতে মাকে মানে দিয়াকে বেরি না ভুলে যায়। এইবারে ঝনককে নিয়ে বাড়ি ফেরার পালা। রাস্তায় বেরোনোর সাথে সাথেই মাথাটা যায় গরম হয়ে। কি অবস্থা দেখো রাস্তাঘাটে। কয়েকটা দিন ড্রাই ওয়েদার ছিল, তাই জন্য বেশ সব দিক শুকিয়ে গেছিলো, ভালোই লাগছিল, একটু পুজো পুজো মনে হচ্ছিল। এই যে বৃষ্টিটা হলো, আবার জল জমে গেল, মনে হচ্ছে যেন পুজোর আনন্দটা পুরো মাটি হয়ে যাবে এবার।
ঝনককে পড়িয়ে নিয়ে বাড়ি ফিরলে অনেকটাই দেরি হয়ে যায়। 9:30টার সময় বাড়ি ঢুকেছি, এখন প্রায় বেজে গেছে 9:45। আর ঝনককে দেখো, ওর যত ওষুধ খেয়েছে এতদিন, মানে এর আগেও এক লট ফেলেছি, ওকে জমিয়ে জমিয়ে খেলতে দিই, আর এগুলো ওর খেলনা হিসেবে ব্যবহার হয়। দেখো,
দাঁড়াও, আমি একদম এর মধ্যে কি দিবাই
হাতের মধ্যে লাগায় লাগিয়ে খেলে, এইসব করে নানা রকম করে খেলে।
দাঁড়াও।
বিনা পয়সা যদি খেলনা হয়ে যায় তাহলে ক্ষতি কি? আমি ওষুধের কৌটোগুলো জমাই, আর মা যখন এখানে আসে বলে যে এগুলো কী করতে জমিয়ে রেখেছি, এগুলো ফেল। আমি তো জানি আমি কেন জমিয়েছি, ঝনককে খেলতে দেবো বলে। দেখো না এগুলো কি ইন্টারেস্ট সহকারে খেলছে, পুরো খাটে ছড়িয়ে নিয়ে বসেছে। যদিও একটু ঘর নোংরা হয়, কিন্তু ও খুশি হয় তাই জন্য ওকে দিই। আমরা বাড়ি ঢোকার সাথে সাথেই রাকেশ বসেছিল রেকর্ডিংয়ে। এতক্ষণে উঠলো, এখন বাজে 11:30। আর ততক্ষণে আমি খাওয়া দাওয়া সেরেছি, ঝনককে খাইয়ে দিয়েছি, ঝনকের সমস্ত রাত্রের কাজ কমপ্লিট করে ওকে ফ্রেশ করে শুইয়েও দিয়েছিলাম। যেই শুনেছে বাবা ওই ঘর থেকে বেরিয়েছে, তড়াক করে আবার উঠে এখন বাবার সাথে আদরের পর্ব চলছে।
দাও দাও খেতে দাও, আর শরীরে দিচ্ছে না মনে হচ্ছে, ধপাস করে শুয়ে পড়ি।
আচ্ছা 11:30, 11:30, 11:30 বাজে, এখানে আসো।
বিছানাটা দেখে কি লোভ লাগছে, বিছানাটা দেখে।
তুমি এখন সপ্তব্যঞ্জন পঞ্চব্যঞ্জন সাজিয়ে বসবেই। দেখো কাঁকড়া।
কাঁকড়া তোমাদের বাড়িতে রান্না হয়েছে না আমাদের বাড়িতে?
না না, আমাদের বাড়িতে কাঁকড়া হয় না তো।
আমাদের বাড়িতে তাহলে কোনো লোভ হচ্ছে না।
মা ভিডিওটা যদি দেখছো, জানি দেখছো, তাহলে ওর কমেন্টটা শুনলে কাঁকড়াটা যদি আমাদের বাড়ির থেকে আসে তাহলে ভালো, যদি এই বাড়িতে হয় রান্না তাহলে ভালো। কি আছে দেখাই, খুবই বাজে খাবার। এটা হলো সোয়াবিনের তরকারি, এটা হলো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট,
সয়াবিনের তরকারি যতই খারাপ হোক আমার দারুণ লাগে।
আচ্ছা এটা হলো কাঁকড়ার জানি না কি, আর এটা হলো মা পাঠিয়েছে, হ্যাঁ ভেন্ডি পোস্ত, ভেন্ডি কুমড়ো সব কিছু দিয়ে একটা পোস্ত।
শোনো, এইরকম ভাবে নাম দিতে হয়, কাঁকড়ার ককলাই।
কেন
লোকে জীবনে নাম শোনেনি, ভাববে আরে ককলাই, যেমন কাতলা কালিয়া, কালিয়া মানে কি, কোনো কিছু নামের মিল আছে?
কালিয়া নামটা সবাই শুনেছে।
শুনেছে, তুমি ওই ককলাই নাম দিলে সবাই শুনলো, আরে সাবাস কি একটা রেসিপি, কাতলার ককলাই।
ঘুম চাঁদের চিকিমিকি তারা ওই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার।
তোমাদেরকে বলেছিলাম তো আমার ঝনক সোনার গান ছাড়া আমার রোজনামচা ইনকমপ্লিট, তাই জন্য আজকেও একটা শুনিয়ে দিল গানও তোমাদেরকে।
ঘুম চাঁদের চিকিমিকি তারা ওই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার।
ঝনকের গান শোনাতে শোনাতেই আজকে ভিডিও শেষ করব, তবে ঝনকের রাত্রে শোয়ার স্টাইলটা তোমরা দেখে নাও। এই যে।
আজকের মতো গুড নাইট, কালকে ব্লগে দেখাবে। টাটা, বাই বাই।